দেবী দুর্গার আগমনে সীমান্তে ফুটে উঠল ভ্রাতৃত্ব ও সম্প্রীতির অনন্য নজির। বসিরহাট মহকুমার ওয়েসিস ক্লাবের উদ্যোগে এবছরের প্রথম শুরু হলো দেবী দুর্গার আগমন। আর এই আয়োজনের মূল উদ্যোক্তা মুসলিম সম্প্রদায়ের মানুষরাই। শরীফুল মণ্ডল, বিদ্যুৎ গাজী, রামিজ মণ্ডল, পার্থ রায় সহ প্রায় 20 জন মুসলিম উদ্যোক্তার অর্থে গড়ে উঠেছে এই পুজো মণ্ডপ। তারা স্পষ্ট জানিয়েছেন, বাংলা বারবার সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান। হিন্দু মুসলিম ভেদাভেদ নয়, উৎসব সবার। ঈদে যেমন হিন্দু ভাইরা পাশে থাকেন, তেমনি দুর্গাপূজাতেও ভ্রাতৃত্বর হাত বাড়িয়ে দেন তারা। ক্লাব উদ্যোক্তারা জানান, বিরোধীরা যতই বিভাজনের কথা বলুক, দুর্গাপূজার মাধ্যমে বাংলা তথা গোটা দেশকে সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। সীমান্ত অঞ্চলের এই উদ্যোগে ইতিমধ্যে দেখা গিয়েছে উৎসবের আবহ। হিন্দু মুসলিম সম্প্রদায় একসাথে মণ্ডপে এসে ভক্তি ভরে পুজো দিচ্ছেন দেবী দুর্গাকে। আনন্দ, আলো আর ভ্রাতৃত্বের আবহে ইতিহাস রচনার সাক্ষী থাকল ইটিন্ডা পানিতর। সব মিলিয়ে এই দুর্গোৎসব প্রমাণ করে দিল বাংলার মাটিতে উৎসব মানে মিলন, উৎসব মানে একতা।
করছি আমাদের জননেতা, আমাদের সকলের নয়নের মণি শারিফুল মণ্ডল মহাশয়ের সহযোগিতা না থাকলে হয়তো আমাদের তার সঙ্গে এবং আগামী দিনে পথ চলা। তাই আমি মানুষটার জন্য একটি জোরে হাততালি দেওয়া যাক, যে মানুষটার সহযোগিতা ছাড়া হয়তো।
মাঠে উপস্থিত আমরা সকলকে অনুরোধ করবো, আপনারা একটু দয়া করে।
আমরা যা সাধারণ মানুষের কাছে এটা প্রমাণ করতে চাই এবং উদাহরণ হিসেবে দেখাতে চাই যে হিন্দু মুসলিম বলে কিছু নেই, ধর্ম যার যার, উৎসব আমাদের সবার। এখন যে সমস্ত ভেদাভেদ শুরু হয়েছে, এক তো আমরা এখানে ধর্ম নিয়ে যে ভেদাভেদ শুরু হয়েছে সেটাকে আমরা উদাহরণস্বরূপ সবার কাছে দিতে চাই যে আমরা এখানে সব এক, হিন্দু মুসলিম আমরা সবাই এক, দিন শেষে আমরা সবাই মানুষ। পঞ্চায়েতের যে গার্জেন শারিফুল মন্ডল সাহেব আছেন এবং ওনার কথা অনুযায়ী আমরা চলাফেরা করব।
এই বছর প্রথম পুজো ইটিন্ডা পানিতার পঞ্চায়েতের, এটা ঐতিহ্যের পুজো। এটা ওয়েসিস ক্লাবের, এটা 90% সদস্য হচ্ছে বাংলাদেশ। পাশে বিভূতি বন্দ্যোপাধ্যায় বাড়ি, পাশে ইছামতি নদী, এত সুন্দর পরিবেশের সামনে ইটিন্ডা হাই স্কুল সামনে মাঠ। এই পুজোটা সবাই ইটিন্ডা পানিতার পঞ্চায়েত এবার ফার্স্ট পুজো হবে। এটা সকলেই মিলে আমরা সম্প্রীতির বার্তা দিতে চাই। ছোট ছোট ভাইদের বলবো, তোমরা এগিয়ে যাও, এর থেকে বড় পুজো আগামী দিন এর থেকে বড় পুজো হবে। আমরা 90% মুসলিম, 10% হিন্দু, এখানে সকলেই মিলে এই পুজোটা হচ্ছে।
উদ্যোগটা আমি নিয়েছিলাম, তারা আমার সাথে যেভাবে পাশে দাঁড়িয়েছে, আমি সত্যি গর্বিত। আমি এই ক্লাবের সেক্রেটারি হতে পেরে আমি গর্বিত। তো আমি কথা দিলাম, তারা যেমন আমার পাশে এসে দাঁড়িয়েছে পুজো করার জন্য, আগামী দিনে এই মাঠে ওয়েসিস ক্লাবের পরিচালনায় এক বিশাল বড় মুসলিম ধর্মসভা অনুষ্ঠিত হবে। তারও দায়িত্ব আমি থাকবো এবং সমস্ত পরিচালনা আমি দায়িত্ব নিয়ে করব, আমি কথা দিলাম।